দেখাবো হচ্ছে টু পিসের এটা কিন্তু ব্যান্ড কলার ভিতরে আছে একদম হচ্ছে জাপানি সিল্কের ভিতরে পাবেন প্রিন্ট করা আর এই হচ্ছে এটা প্লাজোটা ভিওর্স এটা খুবই সুন্দর এবং প্লাজোর ঘেরগুলো দেখেন প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা বরে কত আছে সর্বোচ্চ বেয়াল্লিশ এটা হচ্ছে পেস্ট কালার সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর জাস্ট নিবেন আর পরবেন এটা একটা কালার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা হবে সিকিন কালার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা এটা হবে চুনরি প্রিন্ট ভিওর সবগুলো কালার কন্টেস্টে কিন্তু নাইস এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটা একটা কালার যা যেটা ভালো লাগবে ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে এক পিসও পাইকারি সারা বাংলাদেশে তাই না ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু শার্ট ওপেন বাটন শার্ট হাতাটা হচ্ছে কফ করা একদম হচ্ছে ডায়মন্ড জর্জেটের ভিতরে থাকবে ডিজিটাল প্রিন্ট করা এই হচ্ছে এটা পায়জামাটা প্রাইস থাকবে চারশো টাকা মাত্র মানে পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাচ্ছেন অনলি চারশো টাকা এগুলো বডি কত আছে সর্বোচ্চ বেয়াল্লিশ সবগুলো কালারই কিন্তু চমৎকার জাস্ট নিবেন আর পরবেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা বডে হচ্ছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ সেটও পাইকারি সারা বাংলাদেশে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন বাকিটা কন্ডিশনার এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু চমৎকার এটাও থাকবে সেম প্রাইস মাত্র চারশো টাকা এটা একটা কালার চারশো টাকা এগুলো ওপেন বাটন ডিজিটাল প্রিন্ট করা মানে ডিজিটাল প্রিন্টের শার্ট অনলি চারশো টাকায় টুপিস পিস তাও ভাবা যায় পেয়ে যাচ্ছেন সাফান ফ্যাশনে যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন শর্স খুব সুন্দর একটা খাদি কটনের টুপিস পিস এটা নেটের ভিতরে সিকোয়েন্সের কাজ করা নিচে লেস ওয়ার্ক করা আছে এটা হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটা একটা কালার অনিয়ন কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা স্কাই কালার প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা টু পিস এই যে এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে দারুণ একটা কালার তিনশো পঞ্চাশ এখন কিছু ওয়ান পিস দেখাবো এগুলোর প্রাইস টাকা করে দেখেন প্রিন্ট এগুলো রংকশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাই না বরে কত আছে সর্বোচ্চ বিয়াল্লিশ সবগুলো কালারই কিন্তু নাইস এটা একটা কালার এগুলো লং হিজাবি গান দুইশো টাকা অনলি দুইশো টাকা এক টো পাইকারিতে পাচ্ছেন এটা একটা কালার এটাও দুইশো টাকা এটা দেখেন শর্টস এটাও সুন্দর একটা কালার 200 টাকা যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এটা হবে স্কাই কালার 200 টাকা পুরো লুটপাট অফার কিন্তু এটাও নেক পোষণে আমরা এই কাজ করা এটাও 200 টাকা এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন বডি বিয়াল্লিশ লং হবে এগুলো চুয়াল্লিশ 46 পর্যন্ত এটা একটা কালার পেস্তা গ্রিন এটাও দুশো টাকা এক পিসও পাইকারি ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ শুধুমাত্র ডেলিভারি চার্জ আর বিকাশ করবেন দেখতেই পাচ্ছে এটা কিন্তু হচ্ছে নেট ফ্যাব্রিকের ভিতরে কাজ করা লিডেন কটন প্রাইস থাকবে দুশো টাকা এটা প্যারোড গ্রিন কালার কালারগুলো দেখায় জর্স এটা হচ্ছে ইয়েলো কালার এটা হবে হোয়াইট কালার কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর প্রাইস থাকবে দুশো করে বডি হচ্ছে বিয়াল্লিশ লং বেয়াল্লিশ অনেক কালার আছে ডিজাইন আছে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আর ডেলিভারি চার্জ আগে নেওয়ার কারণ হচ্ছে যে অনেকে ফেক অর্ডার করেন প্রোডাক্ট পার্সেলটা রিসিভ করেন না তো সেক্ষেত্রে দেখা যায় যে দোকানদারের কিন্তু হিউজ একটা লস হয় ঠিক আছে তো আপনারা হচ্ছে ডেলিভারি চার্জ যে অ্যাডভান্স করবে আমরা জানি যে তারা অর্ডারটা কিন্তু কন ফিওর হয়ে অর্ডারটা কনফার্ম করছে ঠিক আছে এটা হচ্ছে ব্লু কালার কামেজের ভিতরে আছে আর এটা আনারকলি প্যাটার্নে থাকবে এটাও সেম দুশো টাকা আচ্ছা আনারকলির ভিতর টোটাল ছয়টা কালার আছে এটার ভিতর বেস কালার হোয়াইট থাকবে জাস্ট হচ্ছে এই যে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে এটা একটা কালার এটা দেখেন এটাও সুন্দর বসন্তের কালার প্রাইস সেম দুশো টাকা বড়ি বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ এটা একটা কালার আচ্ছা চুনি প্রিন্টের নায়রাগুলো কিন্তু বেশ পছন্দ করে থাকেন সবাই এটা হচ্ছে গাউন তাই না প্রাইস সেম দুইশো টাকা চুনের ভিতর অনেকগুলো কালার আছে আপনারা যদি চান যে সেম কালারের পঞ্চাশ পিস তাও কিন্তু দিতে কোয়ান্টিটি আছে প্রাইস থাকবে সেম দুইশো টাকা এটা একটা কালার এটা এটা হচ্ছে অ্যাশের ভিতর আছে শার্ট প্যাটার্নে আর এটা একদম নিউ একটা শার্টের কালেকশন এটাও থাকবে দুইশো টাকা বডি বিয়াল্লিশ লং বিয়াল্লিশ এগুলো ওপেন বাটন শার্ট সবগুলো বাটন কিন্তু এটা ওপেন করা যাবে ঠিক আছে এগুলো সবই লিডেন কটন গ্যারান্টি আছে এই যে এটা হচ্ছে মেরুন কালার ঝড় সবগুলো কালার সুন্দর লাস্টটা হচ্ছে শার্টটা দেখাবো এটাও নাইস একটা শার্টের কালেকশন থাকবে এটা একটা কালার আর এটার ভিতর এই কালারটা দেখেন ভাঙ্গি কালার প্রাইস থাকবে सेम মাত্র 200 টাকা আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা রবিন ফ্যাশন ভিজিট করবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকের দাম পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে 80 টাকা ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ সবই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ